মোটামুটি মাছ নেওয়া কমপ্লিট হলো। আমি তেমন কিছু নিইনি, ওই আড়াই কিলো মতো ইলিশ নিয়েছি আর কি, মানে একটা বড় একটা ছোট, এগুলো আড়াই কিলো হয়েছে। মোটামুটি সস্তায়ও, মানে মোটামুটি আর কি, তেমন খুব একটা সস্তায় নয়, মোটামুটি সস্তায় পেয়েছি। এই যে আমি যে সাইডটা দিয়ে মানে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি সেটা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখুন ঢেউ উপচে উপচে পড়ছে, এবার আমি তার ঠিক ওপর দিয়ে যাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আর এই মানে চারপাশটা একটু দেখে নিন জাস্ট, না আমি যেতে যেতে দেখাবো, যেতে যেতে দেখাবো, কারণ চারিদিকে এখন ওরে বাবা কত সুন্দর জায়গাটা দেখুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। জল উপচে উপচে পড়ছে। মা একবার পিছনে ঘুরে দেখাও তো। এই যে আমার মা পার্সেল নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন? ঠিক আছে চলো, অনেক সুন্দর লাগছে। আর গর্জনটা দেখেছেন, অসাধারণ অসাধারণ মানে একটা দৃশ্য। এটা জাস্ট মানে না দেখলে আপনারা অনুভব করতে পারবেন না। খুবই সুন্দর লাগছে আর ভীষণ ভালো লাগছে, অনেক সুন্দর একটা দৃশ্য। এই বর্তমান মানে নদীর মোহনায় রয়েছি, আর এখান থেকে মাছ টাছ কিনলাম, আমি তো দেখালাম। আর সমুদ্রের গর্জনটা দেখুন, আর শোঁ শোঁ করছে। মানে জুতোটা খুলে হাতে নিয়ে নিলে মনে হয় ভালো হতো, মানে ভিজে যাবে। মানে জল কিন্তু ওপরে উপচে উঠে আসতে পারে। এই যে দেখুন অনেক সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর একটা দৃশ্য। মানে সবাই কিন্তু জুতো টুতো সব হাতে নিয়ে নিয়েছে, বুঝলেন? জুতো নিয়ে নিলে ভালো হতো। এই যে দেখুন জল এদিকে আসছে, মা জল কিন্তু আসছে জানো। জুতো হাতে নিয়ে নিবো? হ্যাঁ জুতোটা হাতে নিয়ে নিতে হবে। মা মোবাইলটা ধরো তো, জুতোটা হাতে নিয়ে নিতে হবে, নাহলে ভিজে যাবে। এটা ধরো জল, না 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 জুতো হাতে নিয়ে নিয়ে। আর সেদিকটা দেখুন অসাধারণ, জাস্ট মানে ফাটাফাটি। আমি পুরো মানে জুতো হাতে ধরে নিয়েছি, যে খালি পায়ে হাঁটছি। মার্শা জুতোটা খোলার দরকার নেই, মানে আমার এই জুতোটা ভিজে গেলে সমস্যা আছে তাই। ওয়াও খুবই সুন্দর একটা দৃশ্য, মানে বন্ধুরা দেখুন, মানে জাস্ট ফাটাফাটি। মানে আমি জাস্ট আমার আনন্দটা প্রকাশ করতে পারছি না, এতটাই সুন্দর লাগছে, এতটা ভালো লাগছে, মানে আমি জাস্ট মানে কি বলবো বন্ধুরা, মানে আমি বলে প্রকাশ করতে পারছি না। ওয়াও দারুণ দারুণ দারুণ, মানে দারুণ লাগছে সত্যি বলছি। আপনারা যারা না যারা মানে আপনারা হচ্ছে মোহনা এখনো আসেননি, আপনারা আসুন, তবে এই সময়টায় না এলে ভালো হবে। আপনারা এলে আসবেন হচ্ছে আরো পনেরো কুড়ি দিন পর, ঠিক আছে? এখন এদের অফ সিজন চলছে, মাছের দাম মানে মোটামুটি সস্তা আর কি, খুব একটা সস্তা নয়, ওই পনেরো কুড়ি, এবং প্রচুর পরিমাণে পাওয়াও যাবে। বলছে যে এইসব মাছ মোটামুটি এখন উড়িষ্যা থেকে আসছে, আর তো এখানকার মাছটা পাওয়া যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চলুন টাটা।